তো এখন বাজে সকাল 11টা, সকাল 11টা নয় বেলা 11টা। তো কালকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তো আজকে বাড়ি চলে যাচ্ছি, রেডি টেডি হয়ে নিয়েছি। আর রিমবাবুর আবার শরীরটা একটু অসুস্থ করেছে আজকে, তবুও আজকে বাড়ি যাবই। ওলা অর্ডার বটে, তো ওলাকে ফোন করা হয়েছে, তো ওলা আসছে, ওলা গাড়িতে করেই যাব।
চলুন বেরিয়ে পড়েছি, এবার নিজের গন্তব্যস্থলে ফিরে যাওয়া যাক। অনেক দিন হলো, বেশ কয়েকদিন, 4 দিন মতো ভাগনার ফ্ল্যাটে থাকলাম, অনেক মজা করলাম, আনন্দ করলাম, সবাই মিলে বেশ ভালোই কাটছিল দিনটা। তবুও নিজের বাড়ি একটা যাওয়ার যে মানে প্রবণতা, ইচ্ছা, সেটা খুব জেগে উঠেছে এখন, মানে যেতেই হবে এরকম একটা ব্যাপার। আর কালকে যেহেতু অমরবাবুর অসুস্থতার কারণে যাওয়া হয়নি বাড়ি, তো সেই জন্যই আর কি আজকে একটুখানি ভয়টাই পাচ্ছিলাম। কেননা সকালবেলা রিম যখন ঘুম থেকে উঠলো তখন ও গায়ে হালকা মতো জ্বর ছিল, তো রিম বলছিল যে আমি যেতে পারছি না, আমারও শরীরে কষ্ট হচ্ছে। তো যাই হোক, ওকে প্যারাসিটামল খাওয়ানো হলো, হইয়ে তারপর একটুখানি পরে বেরিয়ে পড়লাম। এই যে বাবুইহাটি ছেড়ে এখন বেরিয়ে যাচ্ছি আমরা, যাব নিজেদের বাড়ির উদ্দেশ্যে, তো সেই জন্যই ওলাতে করে যাচ্ছি। আর ওলা পেতেও সমস্যা হচ্ছিল, আর ট্রেন 12টায় আমাদের, তো জানি না আমাদেরকে পৌঁছতে পারবে কি না। তো এমনিই কলকাতার রাস্তায় প্রচণ্ড জ্যাম, তো সেই সব পেরিয়ে মনে হয় না যে আর মানে ট্রেনটা 12টার ট্রেনটা ধরতে পারবো। তো সবুজ প্রকৃতি আর বড় বড় বিল্ডিং দেখতে দেখতে যাচ্ছি। কলকাতা তিলোত্তমা, তুমি যুগ যুগ জিও, আবার আসবো তোমাকে ঘুরতে। তোমার অনেক নিদর্শনই ঘোরা হয়নি, তো যাই হোক না কেন হয়ে যাবে কোনো না কোনো সময়। যেটুকু দেখেছি সেটুকুই বেশ ভালো লাগলো। আর এখন সত্যিই ট্রেনটার জন্য মিস করে ফেলেছি, সেই জন্য একটুখানি আফসোস হচ্ছে যে আর একটু আগে বেরালে হতো। তো কোনো ব্যাপার নয়, একটুখানি ওয়েট করতে হবে, ওয়েট করলেই একটা ট্রেনে চলে যাব, একটু লেট হবে আর কি বাড়ি যেতে। আর ওই যে সামনেই হাওড়া ব্রিজটা দেখতে পাচ্ছি, আমার মেয়ে দেখেনি খুব ভালো করে, মানে ও ছোটোবেলায় দেখেছে, ভালো করে দেখেনি। ওকে বললাম ওঠ না একটু হাওড়া ব্রিজটা দেখ, কিন্তু ও ঘুমিয়েই আছে, ও এখনও যাচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে। তো সারা রাস্তায় বুঝতেই পারছি আমার কোলেও ঘুমিয়ে ঘুমিয়েই যাবে, তো এটা হয়েই থাকে। তো যাই হোক, হাওড়া ব্রিজের তলার দিয়ে আমরা পাস করছি, আর বাঁদিকে আছে গঙ্গা।
এই যে গঙ্গা দর্শন করে নিলাম। আর এখন ট্রেন ধরতে হবে, তো সেই জন্য এখানে চলে এসেছি। এখান থেকে অনলাইনে টিকিট কাটা হলো, লোকাল ট্রেন। এখানে কত সবাই শুয়ে আছে। স্টেশনে অনেক লোকজন ছিল, ভিড়ও ছিল আজকে প্রচণ্ড। জানি না আবার ট্রেনে ভিড় হবে নাকি। তো অমরবাবুকে বললাম একটা লস্যি এনে দিতে, তো লস্যিটা খাচ্ছি। আর অমরবাবুকেই বললাম যে তুমি একটুখানি ভিডিওটা করে দাও। আর রিমবাবু খাচ্ছে বসে বসে, আর অমরবাবু লস্যি টস্যি খাচ্ছে না। আর আমার লস্যির পাইপটা দিয়েছে ভাঙা মতো, ওটা ঢুকছে না কিছুতেই, এবার কী করে খাবো? উল্টো দিক দিয়ে ঢুকিয়ে আমাকে ওই ভাঙা দিক দিয়ে খেতে হবে, তবে খাওয়া যাবে। আর এই যে রিমবাবু এখানে ব্যাগের ওপর বসে পড়েছে, বসে বসে খাচ্ছে। আমাদের ট্রেনটা 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে, তো ওখানেই যাচ্ছি 4 নম্বর প্ল্যাটফর্মে। শুধু শুধু পিছন দিকে দাঁড়িয়ে থেকে লাভ নেই। তো তারপর ট্রেনে উঠে পড়েছি, জানলার ধারেই বসেছিলাম। তো তিনজনে তিন জায়গাতেই বসেছিলাম। তো তারপরে একটু ভিড়টা খালি হতে আবার সবাই একসঙ্গে হয়ে গেছি। রিমবাবু তো সেই ঘুমিয়ে ঘুমিয়ে, আর আমি ছোলে চাট মশলা নিয়েছিলাম, নিয়ে খাচ্ছিলাম, খেতে খেতে যাচ্ছিলাম। আর একটুখানি দিলখুশ, কাঠি ভাজা এইসব কিনলাম। আর অমরবাবু তো খিদে পেয়ে গেছে, তো সেই জন্য ওকে বললাম তুমি একটু ফল কেনো। তো ট্রেনেতে ফ্রেশ ফল বিক্রি হচ্ছিলো, বেদানা, আঙুর, তো ওইগুলোই কিনে অমরবাবু খাচ্ছিল। তো বেচারা কালকে শরীর অসুস্থ ছিল ওর, খালি পেট থাকাটা ঠিক নয়, তো সেই জন্য আর কি ট্রেনেতে বসে বসেই ও খাচ্ছিলো, মেয়েও খাচ্ছিলো, আর আমিও টুকটাক খাচ্ছিলাম। আর এখন রিমবাবু আইসক্রিম খাচ্ছে, ম্যাঙ্গো আইসক্রিম, আর আমার কোলে শুয়ে আছে, কোলে শুয়ে শুয়ে ও চুপচাপ খেয়ে যাচ্ছে। আর প্রচণ্ড গরমও ছিল।
মাঝে মাঝে তো আবার ট্রেনের পাখাগুলো বন্ধ হয়ে যাচ্ছিলো, তখন তো আবার প্রচণ্ড গরম।
চলে এসেছি ধারে, ট্রেন লাইনের ধারে, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, আর ট্রেন লাইনের শব্দটাও শুনতে খুব ভালো লাগছিল কাছ থেকে। তো চলে এলাম আমাদের প্ল্যাটফর্ম আরামবাগে। আরামবাগে নেমে পড়েছি। তো এখান থেকে একটা অটো কিংবা টোটো ধরবো, ধরে একদম বাড়ির গেট গোড়ায়, কেননা আর ওই লোকাল বাসে করে আর যাওয়ার মতো এখন ক্ষমতা নেই, প্রচণ্ডই টায়ার্ড হয়ে গেছি। তো সেই জন্যই টোটোতে চেপে পড়লাম।
আর আমাদের রাস্তাটা দেখুন কত সুন্দর লাগছে, মানে ট্রাফিক জ্যাম নেই, কিছু নেই। এই হচ্ছে হুগলির রাস্তা, একদম খালি খালি, আর চারিদিকে সবুজ মাঠ।
2,000 years later.
তো এই যে এই দিলখুশ কাঠি ভাজা এইসব কিনেছিলাম। তো কাকিমা এখন আসবে কাজ করতে, কাকিমাকেও একটা দেবো, তো সেই জন্যই বার করলাম। এসেই আমি এখানে মা কালীকে স্থাপন করে পুজো টুজো করে নিয়েছি। আর এই যে আমার জিন্সটা আপনাদেরকে দেখিয়ে দিই, যেটা কিনেছিলাম, যে এই জিন্সটা কিনেছি। এই জিন্সটাকে সম্ভবত বোধহয় বলে মমস কি একটা বলে, ভুলে গেছি মোটামুটি, রিম জানে। তো আমার জন্য এটা আর মেয়ের জন্য এটা ম্যাক্স থেকে কিনেছিলাম। আমারটা তো জুডিও থেকে কিনেছিলাম, আর মেয়ের এই থ্রি কোয়ার্টার জিন্সটা ম্যাক্স থেকে কিনেছি। ম্যাক্স বা জুডিও দুটোরই কোয়ালিটি খুবই ভালো, ম্যাক্সের কোয়ালিটি তো একটু বেশিই ভালো।
তো বাড়িতে চলে এসেছি, তখন বাজে 5টা। তারপর কাকিমাকে ডাকলাম, ঘর ক্লিন করলাম, পুজো করলাম, রান্না বান্না করলো অমরবাবু, খেয়ে দিয়ে এখন একটু রেস্ট নেব। তো রান্না করেছিল ওই আলু পোস্ত, ডিম সেদ্ধ, মুসুর ডাল, ভাত, অমৃত লাগলো। যাই হোক, ভিডিওটা আজকে এইটুকুই। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। আর ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো করে দেবেন। Bye bye.
8:18-য় চারমুখী প্রদীপ জ্বালালাম।